যাক, যা হয়েছে অনেক হয়েছে, বেশ মজা পেয়েছি গো ফুল। এটি বলেই বিজয় উঠে বসে। আমি বিজয়ের শারীরিক চাহিদা মেটানোর পর ক্লান্ত হয়ে শুয়ে থাকি। এমন সময় দরজা খোলার শব্দ পেয়ে সেদিকে তাকাতেই দেখি বিজয়ের বন্ধু রাজু রুমে প্রবেশ করে খাটের পাশে এসে দাঁড়ায়। আর হঠাৎ আমি রাজুকে দেখে খুব অবাক হয়ে উঠে বসি আর রাজুর দিকে তাকিয়ে বিজয় হাসছে। আমি অবাক হয়ে বিজয়কে বললাম, বিজয়, রাজু এখানে কেন? বিজয় হেসে বলল, ভাবি, ওরও চাহিদা একটাই, তোমাকে কাছে পাওয়া। কথাটা বলেই বিজয় বিছানা থেকে উঠে গেল। আমি উঠতে পারছি না লজ্জায়, কারণ আমার শরীরে তেমন কাপড় নেই, গায়ে চাদর জড়ানো, তাই বিছানায় বসে আছি। এমন সময় রাজু বিছানায় বসতে বসতে বলল, কি ভাবি, আমাকে পছন্দ হয়নি? দেখো রাজু, তোমাকে অনুরোধ করে বলছি, আমাকে ছেড়ে দাও। দেখি ভাবি কি করা যায়, আগে একটু ওয়াশরুম থেকে আসি। বলেই রাজু ওয়াশরুমের দিকে চলে যায়। আমি ভাবলাম এই সুযোগে কাপড় পরে নিই। রাজু বের হয়ে খাটের কাছে এসে দেখে আমি কাপড় পরে নিয়েছি। আমাকে কাপড় পরা দেখে রাজু বলল, ভাবি আর কি ইচ্ছা নেই করার? আমি রাজুকে অনুরোধের সুরে বললাম, কেন এমন করছিস তোরা আমার সাথে? রাজু বলল, ভাবি তুমি ভাইয়াকে ঠকিয়ে বিজয়কে খুশি করতে পারো, তো আমি কি দোষ করেছি শুনি? তারপর আমি রাজুর কোনো কথা না শুনে বিছানা থেকে নেমে গেলাম। নেমে চলে আসতে চাইতেই রাজু পেছন থেকে আমার হাত টেনে ধরে আর একটা টান দিয়ে ওর বুকে চেপে ধরে বলল, ভাবি এত সহজে কি এখান থেকে চলে যাওয়া যায়? সরি রাজু, আমি তোমার সাথে এসব করতে পারবো না। আচ্ছা তাই নাকি, তাহলে এটা কি করব? বলে মোবাইল নিয়ে একটা ভিডিও বের করে আমার সামনে রাখে। আমি ভিডিওটা দেখার সাথে সাথেই আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়, কারণ ভিডিওটা ছিল আমার আর বিজয়ের। এমন মুহূর্তে আমি কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। আমি জানতাম বিজয় বাজে ছেলে, কিন্তু এতটা বাজে সেটা বুঝিনি। আমি কাঁদছি আর এসব বলছি আমার স্বামী রেজাউলকে। মাথা নিচু করে উপরে তুলে রেজাউল বলল, আচ্ছা তারপর কি হলো? তারপর আর কি, আমি বনে গেলাম ওদের হাতের পুতুল। তারপর থেকে ওরা যখন যেভাবে ডাকতো আমাকে যেতে হতো। বিশ্বাস করো রেজাউল, আমি নিজের ইচ্ছা পূরণ করতে গিয়ে কখন যে ওদের চাহিদা হয়ে গেছি বুঝতেও পারিনি। আমি অনেকবার ওদের কাছে মাপ চেয়েছি, কিন্তু ওরা এতটুকু মায়া করেনি আমাকে। আমি ওদের সাথে সাত দিন দেখা না করলেই ওরা ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেওয়ার ভয় দেখায়। রেজাউল এই মুহূর্তে কি বলবে ঠিক বুঝতে পারছে না। এমন সময় মোবাইলে দেখে সে এগারোটা বেজে গেছে। তাই আমাকে সে বলল, অনেক রাত হয়েছে ফুল, ঘুমিয়ে পড়ো। আমি রেজাউলের কথা শুনে পুতুলের মতো বসে আছি, আর কোনো কথা বলতে পারছি না। তারপর রেজাউল আবারও বলল, কি হলো, ঘুমোবে না? তাহলে আমি ঘুমিয়ে পড়লাম বলে রেজাউল শুয়ে পড়ল। রেজাউল শুয়ে শুয়ে ভাবছে, কি আমি বাবা হবার ক্ষমতা রাখি না? আমি বাবা হতে অক্ষম? জিহাদ আমার ছেলে না? না না, আমি এটা মানি না, কোনোদিনও মানব না। জিহাদ আমারই ছেলে আর আমি জিহাদের বাবা। আমি জিহাদকে ছাড়া থাকতে পারবো না। আর কি প্রমাণ আছে ফুল সব সত্যি বলছে? এটাও তো হতে পারে ফুল তার পাপ ঢাকার জন্য আমাকে দোষ দিচ্ছে। না, ফুলকে আর বিশ্বাস করা যাবে না। এসব ভাবতে ভাবতে রাত গভীর হয়ে গেল, কিন্তু রেজাউলের ঘুম আসছে না। হঠাৎ রেজাউল বুঝতে পারে কেউ ওর পায়ের কাছে বসে আছে, পা ধরে আছে। রেজাউল তাকিয়ে দেখে এটা আর কেউ না, ফুল। ছাড়ো ফুল, আমার পা ছাড়ো। রেজাউল, তুমি আমাকে মাফ করতে পারবে না? ফুল, রাত অনেক হয়েছে, এখন ওঠো আর ঘুমিয়ে পড়ো, আগামীকাল কথা হবে, এখন পা ছাড়ো আমার। না রেজাউল, তুমি না বলা পর্যন্ত আমি তোমার পা ছাড়বো না। ফুল প্লিজ পাগলামি করো না, না, আমি পাগলামি করছি না রেজাউল, প্লিজ আমার জন্য না হলেও জিহাদের জন্য হলেও তুমি আমাকে ক্ষমা করে দাও। ফুল, ঘুমো এখন, আর আমি সবকিছুই ছেড়ে দিব, অন্য কোথাও চলে যাব আমি, অনেক দূরে। নেবে না আমায় রেজাউল তোমার সাথে? ফুল, এখন এসব বলার সময় নয়, ঘুমিয়ে পড়ো বলেই পা ছাড়িয়ে নিয়ে ঘুমিয়ে পড়ে রেজাউল। আমি বসে বসে কাঁদছি। সকাল ঠিক নটা বাজে। ঘুম ভাঙে রেজাউলের। রেজাউল বিছানা থেকে উঠে দেখে ফুল ফ্লোরে বিছানা করে ঘুমোচ্ছে। ঘুমের মধ্যে অনেক সুন্দর লাগছে ফুলকে, একদম নিষ্পাপ শিশুর মতো। আমি উঠে ওয়াশরুমের দিকে চলে যাই। রেজাউল রেডি হয়ে অফিসে যেতে বের হবে, তখনই আমি পেছন পেছন গেলাম। আমাকে দেখে রেজাউল বলল, কিছু বলবে? না, তুমি যাও, অফিস থেকে আসলে বলবো। আচ্ছা বলেই চলে গেল রেজাউল। বিকালবেলা রেজাউল খুব ক্লান্ত হয়ে বাসায় ফিরে দেখে ফুল সোফায় বসে অন্যমনস্ক হয়ে কার সাথে যেন কথা বলছে, হয়তো রাজু অথবা বিজয় হবে। তাই রেজাউল আর কিছু না বলেই সোজা চলে গেল। হঠাৎ রাজু এসে চিৎকার দিয়ে বলল, কই আমার ছেলেকে ফেরত দাও। কথাটি শুনে রেজাউল রুম থেকে বের হয়ে এসে দেখে রাজু ও ফুল। রাজুকে দেখে রেজাউল বলল, কি ব্যাপার রাজু, কি হয়েছে? আমি আমার ছেলেকে নিতে এসেছি ভাইয়া। তোর ছেলে মানে? হ্যাঁ, আমার ছেলে। কে তোর ছেলে? কেন? জিহাদ। জিহাদ আমার ছেলে। আমি বললাম, না, জিহাদ তোর ছেলে না, ও রেজাউলের ছেলে। রেজাউল ভাইয়ের ছেলে? উনি তো বাবাই হতে পারবে না, তাহলে ছেলে কোথা থেকে আসবে? কথাটা শুনেই রেজাউল মাথা নিচু করে ফেললো, কি বলবে কিছুই খুঁজে পাচ্ছে না সে। আমি তখন ফুপিয়ে বললাম, এই কে বলেছে তোকে রেজাউল বাবা হতে পারবে না? কেন? নীলা বলেছে আমাকে। হঠাৎ রাজুর মুখে নীলার কথা শুনে রেজাউল আর আমি দুজনেই অবাক, কারণ এই বিষয়টা শুধু রেজাউল আর ফুল জানে, তাহলে নীলা কি করে জানলো? এটা কি করে সম্ভব? তখন দুজনেই নীরব হয়ে যায়। কিছুক্ষণ পর আমি বললাম, কি কে বলেছে তোকে? নীলা। কেন? যে বলেছে তা তো বললামই, আর এটাও বলেছে যে রেজাউল ভাইয়া কোনোদিন বাবা হতে পারবে না। এবার আমি পুরো হতভম্ব হয়ে গেলাম, কারণ এসব নিয়ে আমি রেজাউলের সাথে গতকাল রাতে কথা বলেছি, আর এরই মধ্যে নীলা জেনে গেল। কিন্তু কিভাবে? ওদিকে রেজাউল মাথা নিচু করে ভাবছে, এটাই ছিল আমার প্রাপ্য। আমার স্ত্রী থেকে সন্তানের দাবি করছে তার প্রেমিক, সেটাও আমার মুখের উপর। একজন পুরুষের কাছে এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? আমি বললাম, দেখ রাজু, আমি ঠিক জানি না নীলা তোকে কি এবং কেন বলেছে, তবে সত্যি এটাই যে জিহাদ রেজাউলের ছেলে। রাজু হাসতে হাসতে বলল, যে কোনোদিন বাবাই হতে পারবে না, সে জিহাদের বাবা কিভাবে সম্ভব? দেখ রাজু, আমরা এমনিতেই ঝামেলার মধ্যে আছি, তাই তুই চলে যা বলছি এখন। ভাবি, আমি এখানে থাকতে আসিনি, জিহাদকে দাও, আমি চলে যাচ্ছি। এদিকে রেজাউল এখনো চুপ, কারণ রেজাউল এখনো বুঝতে পারছে না নীলা এসব জানলো কিভাবে। আর যেখানে আমি কিনা শুনলাম গতকাল রাত্রে যে আমি নাকি বাবা হতে পারবো না, যদিও আমি এটা মানি না যে আমি বাবা হতে পারবো না, আর অবশ্য না মানার কারণও আছে। দেখ রাজু, জিহাদকে তুই কোনোদিনই পাবি না, কারণ জিহাদ আমার আর রেজাউলের ছেলে, আর তুই এটা মেনে নে এবং এখান থেকে চলে যা। ভাবি, আমি জিহাদকে না নিয়ে কোথাও যাব না। আচ্ছা, কি প্রমাণ আছে যে জিহাদ তোর ছেলে? যে এত বড় গলা করে তুই বলছিস জিহাদ তোরই ছেলে? প্রমাণ আমি নিজেই আর নীলা। আর ভাইয়া, তুমি কেমন পুরুষ, তুমি অন্য কারো ছেলেকে নিজের ছেলে বলো? রেজাউল বলল, দেখ রাজু, আমি তোকে এই বিষয়ে এক্ষুনি কিছু বলতে চাই না, তবে হ্যাঁ, আমি বাবা হতে অক্ষম না, এটা জেনে রাখিস। আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ জিহাদ তোমার ছেলে? তারপর রেজাউল কিছু বলতে যাবে, তখনই আমি বললাম, রাজু তুই যাবি এখান থেকে নাকি দারোয়ান দিয়ে বের করে দিব? ঠিক আছে আমি যাচ্ছি, তবে হ্যাঁ আমি যাচ্ছি বলে এটা ভেবো না যে আমি হাল ছেড়ে দিয়েছি। জিহাদ আমার ছেলে আর আমি ওকে নিয়েই যাব। এই বলে চলে গেল রাজু। এদিকে রেজাউল সোফায় বসে পড়ল আর আমি ঠায় দাঁড়িয়ে আছি। সন্ধ্যাবেলায় জিহাদের প্রাইভেট শেষ। জিহাদকে পিক করে বাসায় নিয়ে আসে নীলা। আর জিহাদ বাসায় ঢুকেই আব্বু বলে দৌড়ে গিয়ে রেজাউলের কোলে উঠে গালে চুমু দিয়ে বলল, কি হয়েছে আব্বু, তোমার মন খারাপ কেন? না আব্বু, ও কিছু না। তোমার প্রাইভেট কেমন হলো? ভালো আব্বু। রেজাউল মনে মনে ভাবছে, জিহাদের কাছে আসলেই আমার মন ভরে যায়, আমার সব শূন্যতা দূর হয়ে যায়, সব ক্লান্তি দূর হয়ে যায় ওর মুখটা দেখলে। ও আমার কাছে আসলেই যেন আমি সব ভুলে যাই। তাহলে কি করে জিহাদ আমার ছেলে না হয়? আর অন্য কারো ছেলের প্রতি তো এরকম ফিলিংস আসার কথা না, আর আসবেও না। ওদিকে আমি এবং নীলা দুজনেই দাঁড়িয়ে থেকে জিহাদ আর রেজাউলকে দেখছি। তারপর আমি বললাম, নীলা একটা কথা। জি ভাবি বলুন। জিহাদ বাবা, তুমি তোমার আব্বুর সাথে রুমে যাও, আমি আসছি, কেমন? রেজাউলও বুঝতে পারলো আমি কি মিন করছি, তাই ও জিহাদকে নিয়ে রুমে চলে যায়। নীলাকে নিয়ে সোফায় বসলাম আর বললাম, এবার বল নীলা, আমি তোর কি ক্ষতি করেছি যার জন্য তুই আমার এত বড় ক্ষতি করতে চাচ্ছিস? নীলা অবাক হয়ে বলল, ক্ষতি মানে? দেখ নীলা, এখন ন্যাকা সাজার চেষ্টা করিস না। তুই রাজুকে কি জন্য বলেছিস যে রাজু জিহাদের বাবা? ভাবি আপনি কি বলছেন এসব? আপনি ঠিক আছেন তো? পানি খাবেন নাকি ভাইয়া কিছু বলেছে? দেখ নীলা, আমি জানি তুই গভীর জলের মাছ, আর তুই আর রাজু মিলে নিশ্চয়ই কিছু একটা করেছিস, সেটা এতদিনে না বুঝলেও আজ আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। কিন্তু আমাকে শুধু এটা বল, তুই এসব করছিস কেন? কেন আমার সংসারটা ভাঙতে চাচ্ছিস? আর হ্যাঁ, আমি জানি আসল দোষটা আমার, আমি দোষী। আমি রাজুর কাছে গিয়েছিলাম নিজের চাহিদা মেটানোর জন্য, কিন্তু সেটার সাথে জিহাদের সম্পর্ক কি? আর এসব আমি রেজাউলের সাথে প্রায় সবকিছু ঠিক করে নিয়েছিলাম। আমি জানতাম রেজাউল আর যাই করুক না কেন আমাদের কখনো ছেড়ে যাবে না, এ বিশ্বাসটা আমার ছিল, কারণ রেজাউল জিহাদ আর আমাকে অনেক ভালোবাসে, আর রেজাউল কোনো কারণেই জিহাদকে হারাতে চায় না। তাহলে তুই মিটে যাওয়া ঝামেলা কেন আবার নতুন করে শুরু করলি? তুই কি বুঝতে পারছিস না তুই আমার সাথে আরো দুই দুইটা জীবন নষ্ট করছিস? আর তুই একবারও রেজাউলের মুখের দিকে তাকিয়ে দেখেছিস? কি দোষ ছিল ওর? ওকে কেন কষ্ট দিতে চাচ্ছিস তুই? তোকে তো বোন ডেকেছিলাম আমি, তাহলে কেন? ভাবি বিশ্বাস করুন, আমি সত্যি কিছু বুঝতে পারছি না, আপনি এসব আমাকে কেন বলছেন? আর আমি এখন যাই, আমার মাথা ব্যথা করছে, আর আমার অনেক কাজও আছে। এটা বলেই চলে যায় নীলা। আমিও আর ওকে আটকানোর চেষ্টা করলাম না, কারণ সত্যের উপর কোনো জুলুম চলে না, সে তার আপন গতিতেই চলে। রুমে রাত এগারোটার দিকে রেজাউল না ঘুমিয়ে বেলকনির দরজায় দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে। আমি পাশে গিয়ে বললাম, ঘুমাবে না রেজাউল? জিহাদ ঘুমিয়েছে? হ্যাঁ, আমি ওকে ঘুমিয়ে দিয়ে আসলাম। ও আচ্ছা, তুমিও শুয়ে পড়ো। ওকে, তুমি তাড়াতাড়ি এসো। হ্যাঁ। আচ্ছা ফুল, রাজু কি জিহাদকে নিয়ে যাবে? না রেজাউল, আমি ওকে জিহাদকে নিয়ে যেতে দেব না। তারপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে রেজাউল বলল, জিহাদকে ছাড়া আমি বাঁচবো না ফুল। আর আমি এটা মানি না যে নীলা আমার মেয়ে না, জিহাদ আমার ছেলে না। আর দেখেছো তুমি ফুল, তুমি সামান্য তোমার ইচ্ছা চাহিদা মেটাতে গিয়ে নিজের সাথে আমাদেরও কোথায় দাঁড় করিয়েছো। আচ্ছা ফুল, তুমি কি জানো নীলা এসব কেন করছে? কেন নীলা রাজুকে উস্কে দিচ্ছে এসব বলে? না, আর আমিও এই বিষয়টা এখনো বুঝতে পারছি না, নীলা এসব করছে কেন? টেনশন করো না, ঘুমিয়ে পড়ো, এসো। দুজনে বিছানার দিকে চলে আসে, দুজনেই ঘুমিয়ে আছি। আর রেজাউল ভাবছে, সত্যি কি জিহাদের বাবা না? আর এই প্রশ্নটার সাথে আরও একটা প্রশ্ন ওর মাথায় ঘুরপাক খাচ্ছে, আর সেটা হলো কাজল। হ্যাঁ, কাজল সেদিন তাহলে কার বাচ্চার কথা বলেছিল আমায়? এই প্রশ্নটা রেখে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কে এই কাজল? কাজলের সাথে রেজাউলের সম্পর্ক কি? কাজল কার বাচ্চার কথা বলেছে রেজাউলকে? সব প্রশ্নের জট খুলতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।